Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমরা জানো তোমাদের যে পরবর্তী পরীক্ষা যেটা পনেরো তারিখ হবে, তাদের তারা ধর্ম পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো যারা হিন্দু ধর্মের শিক্ষার্থী আছো তাদের জন্য আমি একটা নমুনা প্রশ্ন সাজেশন তৈরি করেছি। আশা করছি এখান থেকে তোমরা অনেক বেশি উপকৃত হবে। তো এটা তোমাদের মেইন কোশ্চেন না, এটা জাস্ট তোমাদের বোঝার সুবিধার্থে তৈরি করা হয়েছে যে তোমাদের পরীক্ষার কোশ্চেনটা কীরকম আসতে পারে। তো দেখো, এখানে তোমাদের জন্য কিছু একক কাজ রেখেছি। কাজগুলো দেখো কি, হিন্দু ধর্ম থেকে পাওয়া যায় ইতিবাচক বিষয়গুলো তুমি নিজের জীবনে চর্চা করতে পারো, তা অনুচ্ছেদ আকারে লিখতে হবে। দুই নাম্বার কাজটা দেখো কি, তোমার রামায়ণের কয়েকটি প্রিয় চরিত্র এবং উল্লেখযোগ্য বৈশিষ্ট্য তোমার লিখতে হবে। তো এরপর কিছু তোমাদের জন্য দলীয় কাজ রেখেছি। দলীয় কাজগুলো কি দেখো, সমাজে নারীর গুরুত্ব সম্মান প্রতিষ্ঠার জন্য যা যা করবে তা নিচের ছকে লেখো। এবং দুই নম্বর দলীয় কাজটা হচ্ছে তোমার যোগাসন করলে আমাদের কি কি উপকার হয় তা দলে দলে জোড়ায় জোড়ায় আলোচনা করে আমাদের এককভাবে এটা লিখতে হবে। তো চলো আমরা দেখে নিই এই একক কাজ এবং দলীয় কাজের উত্তরগুলো কীভাবে করতে পারি আমরা। তো তোমরা যারা নতুন আছো এবং এখন চাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো, আমাদের এক নম্বর দলীয় কাজটা কি ছিল, হিন্দু ধর্ম থেকে পাওয়া ইতিবাচক বিষয় যা আমাদের জীবনে অনুসরণ করা উচিত। সেখানে আমরা কি কি লিখবো? এক নম্বর আমরা লিখতে পারি কি অহিংসা, অর্থাৎ অহিংসা হলো হিন্দু ধর্মের একটি মৌলিক নীতি যার অর্থ কোনো ক্ষতি নেই এবং শুধুমাত্র একটি শারীরিক সহিংসতা এড়িয়ে চলা নয়, মানসিক এবং আবেগগত সহিংসতা এড়িয়ে চলা বোঝায়। এরপরে কি আছে সত্য, অর্থাৎ সত্য হলো হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ নীতি। এটি চিন্তা, কথা ও কর্মে সত্যবাদিতা বজায় রাখা উচিত। তো এরপর আছে কি ধর্ম, অর্থাৎ ধর্ম হলো ন্যায় বিচার এবং ন্যায় বিচারের নীতি। এটি সবার সাথে ন্যায্য সমান আচরণ করা জড়িত এবং নির্বিশেষে তাদের জাতি, ধর্ম, লিঙ্গ বা সামাজিক অবস্থান। এরপর কি আছে দান, অর্থাৎ দান হলো দাতব্য কাজের নীতি। এটি যারা কম ভাগ্যবান তাদের সাথে আমাদের সম্পদের একটি কি তোমার অংশ শেয়ার করে নেওয়া বোঝায়। এরপর দেখো কি আছে তোমার ক্ষমা। ক্ষমা হলো হিন্দু ধর্মের একটি নীতি। এটি অন্যদের ভুল ছেড়ে দেওয়া এবং তাদের প্রতি বিরক্ত বা ক্ষোভ ধরে না রাখাকে বোঝায়। এরপর আমাদের দুই নাম্বার যে কাজটা ছিল যে রামায়ণে তোমার কয়েকটি প্রিয় চরিত্র এবং তাদের বৈশিষ্ট্য। তো দেখো এক নাম্বার প্রিয় চরিত্র আমরা কি রেখেছি রামকে, অর্থাৎ রামায়ণের কেন্দ্রীয় চরিত্র রাম মর্যাদা এবং ন্যায়ের প্রতীক। তিনি ছিলেন একজন আদর্শ পুরুষ, একজন ভালো স্বামী, একজন দায়িত্বশীল ভাই এবং একজন দক্ষ রাজা। তার সততা, সাহস, কর্তব্যবোধ এবং আত্মত্যাগ তাকে সকলের জন্য কি করেছিল, অনুপ্রেরণা করে তুলেছিল। তো দেখো এরপর দুই রেখেছি কি সীতা, অর্থাৎ সীতা রামের স্ত্রী ছিলেন ধৈর্য, সতীত্ব এবং আত্মত্যাগের প্রতিমূর্তি। তিনি তার স্বামীর প্রতি অবিচল প্রেম ও বিশ্বাসের জন্য পরিচিত ছিলেন, এমনকি তাকে বন্দী রাখা হয়েছিল এবং নির্বাসিত করা হয়েছিল। এরপরে লিখেছি কি লক্ষ্মণ, অর্থাৎ রামের ছোট ভাই নাম ছিল কি লক্ষ্মণ, একজন নিবেদিত প্রাণ ভক্ত এবং সঙ্গী। তিনি তার ভাইয়ের প্রতি অতুলনীয় আনুগত্য এবং ভালোবাসার জন্য পরিচিত ছিলেন। তিনি সর্বদা রামের পাশে ছিলেন, তাকে বিপদ থেকে রক্ষা করেছিলেন এবং তাকে তার লক্ষ্য অর্জনে সাহায্য করেছিলেন। এরপরে লিখেছি কি হনুমান, অর্থাৎ হনুমান যে ছিল বানর জাতির রাজা ছিলেন শক্তি, ভক্তি এবং বুদ্ধির প্রতীক। তিনি রামের প্রতি অন্ধবিশ্বাসী ছিলেন এবং তার সেবার জন্য তিনি সর্বদা প্রস্তুত ছিলেন। তার সাহস, শক্তি এবং উৎসর্গ রামায়ণের অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান ছিল। তো এইভাবে আমরা দলীয় কাজগুলোর উত্তর করব। তো দেখো, এরপরে আমাদের কিছু আমরা যে দলীয় কাজগুলো আরও কি আছে, তো এতক্ষণ গেল আমাদের একক কাজ, অর্থাৎ একক কাজ এক ও দুই নাম্বার গেল। এখন আমরা দলীয় কাজের উত্তরগুলো দেখবো, অর্থাৎ সমাজে নারীর গুরুত্ব এবং প্রতিষ্ঠান রক্ষায় যা যা করবে এবং যোগাসন করলে আমাদের কী কী উপকার হয়, এই দুইটা উত্তর দেখে নেব। তো এটা কিন্তু তোমাদের মেইন কোশ্চেনটার উত্তর না, এটা তোমাদের জন্য একটা নমুনা প্রশ্ন তৈরি করা হয়েছে তোমাদের বোঝার সুবিধার্থে, তোমাদের কোশ্চেনটা কীরকম আসতে পারে এখান থেকে তোমরা জাস্ট আইডিয়া নেবে। তো দেখো, কিছু দলীয় কাজ লিখেছি যে সমাজে নারীর গুরুত্ব সম্মান প্রতিষ্ঠার জন্য কি কি করণীয়। তো এক নম্বর হচ্ছে সচেতনতা বৃদ্ধি, অর্থাৎ নারীর অধিকার ও সম্মান সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা কর্তব্য এবং শিক্ষা প্রতিষ্ঠানে যে আমাদের এসব পরিচালনা করতে হবে এবং স্কুল কলেজ কর্মক্ষেত্রে লিঙ্গ সমতা আমাদের বাস্তবায়ন করতে হবে। এরপর কি আছে তোমার আইনি ব্যবস্থা, অর্থাৎ নারীর অধিকার রক্ষার জন্য আইনি প্রণয়ন ও বাস্তবায়ন করা এবং নারীর বিরুদ্ধে সহিংসতা নির্যাতনের বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ করা। তারপরে কি আছে সামাজিক নীতি, অর্থাৎ নারীর ক্ষমতায়ন ও অংশগ্রহণ বৃদ্ধির জন্য সামাজিক যে বিভিন্ন নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন করতে হবে এবং শিক্ষা, স্বাস্থ্য, তারপরে কর্মসংস্থান এবং তোমার বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণের নারীর সমান অ্যাক্সেস নিশ্চিত করতে হবে এবং নারীর জন্য তোমার দারিদ্র্য বিমোচন ও সামাজিক বিভিন্ন নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করতে হবে। এরপরে দেখো তোমার কি আছে অর্থনৈতিক ক্ষমতায়ন, অর্থাৎ নারীর অর্থনৈতিক স্বাধীনতা ও আত্মনির্ভরশীলতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণ ও কর্মসংস্থানের সুযোগ প্রদান করা এবং নারী উদ্যোক্তাদের সহায়তা ও উৎসাহিত করা। এরপর আছে সাংস্কৃতিক পরিবর্তন, অর্থাৎ রীতিনীতি দূরীকরণের জন্য বিভিন্ন প্রচার প্রচারণা করা এবং নারীকে সমাজের সমান সদস্য হিসেবে গণ্য করা। এরপরে আছে কি পুরুষদের ভূমিকা, অর্থাৎ লিঙ্গ সমতা ও নারীর অধিকার প্রতিষ্ঠায় পুরুষদের সহযোগিতা এবং সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এরপর আছে সুশাসন, অর্থাৎ নারীর অধিকার রক্ষা এবং তাদের ক্ষমতায়নে সুশাসন ও জবাবদিহিতা নিশ্চিত করা এবং নারীর বিরুদ্ধে অপরাধের তদন্ত ও বিচার দ্রুত ও ন্যায্যভাবে করা, এসব করতে হবে। এবং নারীর অধিকার লঙ্ঘনের বিরুদ্ধে অভিযোগ যদি দাখিল করার জন্য আমাদের কি করতে হবে, একটি অ্যাক্সেসযোগ্য ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো আমাদের দুই নাম্বার দলীয় কাজটা কি ছিল, আমরা যোগাসন করলে আমাদের যেসব উপকারিতা হয় সেগুলো আমাদের লিখতে হবে। তো আমরা যোগাসন করলে কি কি শারীরিক উপকার পাই, দেখো শরীরের নমনীয়তা বৃদ্ধি পায়, অর্থাৎ যোগাসন নিয়মিত অনুসরণ করলে আমাদের শরীরের পেশি স্নায়ু জয়েন্টগুলো আরও নমনীয় হয়ে ওঠে। এবং এরপরে দ্বিতীয়ত আমরা কি লিখেছি, শক্তি বৃদ্ধি, অর্থাৎ যোগাসনের মাধ্যমে আমাদের পেশিগুলো শক্তিশালী হয় এবং স্ট্যামিনা বৃদ্ধি পায় এবং আমরা দীর্ঘক্ষণ কাজ করলেও ক্লান্ত হয় না। এরপরে কি আছে দেখো, সুস্থ হজম প্রণালী। তো এখানে কি বলা হয়েছে যে যোগাসনে কিছু আসন হজম প্রণালীর কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। এরপর কি আছে যে রক্ত চলাচল উন্নত করা, অর্থাৎ যোগাসন অনুশীলন করলে আমাদের শরীরে রক্ত চলাচল উন্নত হয় এবং এর ফলে হৃদরোগ, উচ্চ রক্তচাপ, স্ট্রোকের ঝুঁকি কমে যায়। এরপর আছে ওজন নিয়ন্ত্রণ, অর্থাৎ যোগাসন নিয়মিত অনুশীলন করলে ওজন নিয়ন্ত্রণ রাখা সহজ হয় এবং কারণ যোগাসনের মাধ্যমে আমরা ক্যালোরি বার্ন করতে পারি। এরপর আছে কি মানসিক উপকার, অর্থাৎ আমরা কি কি মানসিক উপকার পাই এখানে। তো দেখো মানসিক চাপ ও উদ্বেগ কমায়, অর্থাৎ যোগাসন অনুশীলন করলে মন শান্ত হয় এবং মানসিক চাপ ও উদ্বেগ কমে যায়। এরপরে কি আছে তোমার একাগ্রতা বৃদ্ধি হয়, অর্থাৎ যোগাসনের মাধ্যমে আমাদের একাগ্রতা ও মনোযোগ বৃদ্ধি পায় এবং এর ফলে আমরা যে কোনো কাজ করে আরও ভালোভাবে করতে পারি। এরপরে কি আছে মানসিক সুস্থতা বৃদ্ধি, অর্থাৎ যোগাসন নিয়মিত অনুশীলন করলে মানসিক সুস্থতা বৃদ্ধি পায় এবং এর ফলে আমাদের আনন্দ, প্রফুল্ল, ইতিবাচক মনোভাব বজায় রাখতে পারি। এরপর আছে কি আত্মবিশ্বাস বৃদ্ধি পাওয়া, অর্থাৎ যোগাসন অনুশীলন করলে আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কারণ যোগাসনের মাধ্যমে আমরা আমাদের শারীরিক মানসিক ক্ষমতা সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারি। এরপরে আমাদের কাছে বিভিন্ন আত্মিক উপকার, অর্থাৎ আমাদের আত্মসচেতনতা বৃদ্ধি পায়। তো দেখো যোগাসন অনুশীলন করলে আমাদের আত্মসচেতনতা বৃদ্ধি পায় এবং এর ফলে আমরা আমাদের নিজেদের সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারি। এরপরে কি আছে তোমার আধ্যাত্মিক উন্নতি। আধ্যাত্মিক উন্নতির ক্ষেত্রে কি আছে দেখো যোগাসন অনুশীলন করলে আমাদের আধ্যাত্মিক উন্নতি ঘটে এবং এর ফলে আমাদের জীবনের প্রতি আরো গভীর দৃষ্টিভঙ্গি লাভ করতে পারি আমরা। তো আশা করছি বুঝতে পেরেছো এই নমুনা কোশ্চেন এবং এর সাজেশনটা। তো এই উত্তরগুলো কীভাবে দিতে হবে সেগুলো আশা করছি বুঝতে পেরেছো। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা সাজেশন ভিডিও তৈরি করব তোমাদের বোঝার সুবিধার্থে। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখো এখানে তোমাদের যে সকল একক কাজ দিয়েছি, যেমন হিন্দু ধর্ম থেকে পাওয়া ইতিবাচক বিষয়, তারপরে রামায়ণের বৈশিষ্ট্য, তারপরে সমাজের নারীর গুরুত্ব, তারপরে যোগাসন করলে কী কী উপকার হয়, এগুলো কিন্তু তোমরা সবাই বাসায় প্র্যাকটিস করবে, কারণ এখান থেকে যদি তোমরা এগুলো প্র্যাকটিস করতে পারো এখান থেকে কিন্তু অনেক কিছু তোমরা কমনে পেয়ে যেতে পারো, অর্থাৎ তোমাদের প্রিপারেশনটা আগে থেকে নিয়ে রাখতে পারবে। তো দেখো এটা হচ্ছে তোমাদের নমুনা প্রশ্ন সাজেশন এক নাম্বারটা গেল। তো আমি আগামীকালকে তোমাদের জন্য যে পরবর্তী যে একটা সাজেশন সেটা তৈরি করার চেষ্টা করব, আশা করছি তোমরা সেটাও দেখে নেবে। তো দেখো এখানে তোমাদের একক কাজ এই দুইটা আমি তোমাদের বোঝার সুবিধার্থে দিয়েছি, কিন্তু এখানে আরও একক কাজ থাকতে পারে এবং দলীয় কাজে আরও ভিন্ন ধরনের থাকতে পারে এবং তোমাদের কিন্তু বিভিন্ন দলীয় কাজের ভিতরে একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে পোস্টার প্রেজেন্টেশন করা, অর্থাৎ তোমাদের কিন্তু বিভিন্ন পোস্টার প্রেজেন্টেশনের কাজও থাকতে পারে। তো সেগুলোর জন্য তোমরা কিন্তু প্রিপারেশন নিয়ে রাখবে এবং তোমরা রং তুলি এবং বিভিন্ন আর্ট পেপার এগুলো কিন্তু পরীক্ষার দিন নিয়ে রাখতে পারো যদি চাও, এবং সাদা কাগজেও পোস্টার প্রেজেন্টেশন করা যাবে, কোনো সমস্যা নেই। তো আশা করছি বুঝতে পেরেছো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।